বাংলায় একটা কথা আছে, বিপদের বন্ধু আসল বন্ধু। আর যে পর্যন্ত আপনি বিপদে না পড়বেন, সেই পর্যন্ত আপনি বুঝতে পারবেন না যে আপনার বন্ধুকে এবং আপনার শত্রুকে। এই কথাটা এখন ইরান হাড়ে হাড়ে টের পাচ্ছে। ইরান এখন বিপদে পড়েছে এক কথায় বলতে গেলে, কিন্তু এই সময় তাদের পাশে কেউ দাঁড়ায় নাই। ইরানের আশেপাশে অনেকগুলা মুসলিম দেশ আছে, তারাও কিন্তু ইরানের সমর্থনে নাই বলতে গেলেই। আমরা সবই ভাবছিলাম আর কেউ থাকুক এবং না থাকুক, ইরানের পাশে থাকবে চীন এবং রাশিয়া। কিন্তু কালকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের একটা ইন্টারভিউ দেখে এরকম মনে হলো সে ইরানের পাশে নাই বললে চলে, কারণ সেই ইন্টারভিউতে সে যেগুলো কথা বলেছে সেই কথায় ইরানকেও সমর্থন করে নাই এবং ইসরায়েলকেও সমর্থন করে নাই। তো এই সব কথাবার্তা দেখে বা শুনে এমন মনে হচ্ছে যে রাশিয়া কখনো ইরানের পাশে থাকবে না এবং নাই। হ্যাঁ, চীন কিন্তু ইরানের পাশে ঠিকই আছে। চীন ইরানের পাশে এজন্যই আসে, ইরানকে চীন অনেক সহযোগিতা করছে। আমরা অনেক ধরনের নিউজ মিডিয়ার জরিয়েতে শুনতে পারতাছি যে ইরানে নাকি তিনটা বা চারটা কার্গো বড় বড় বিমান পাঠাইছে। সেই বিমানের ভিতরে কি কিন্তু কেউ জানে না। অনেকের ধারণা সেই বিমানের ভিতরে হয়তো অস্ত্র পাঠাইছে ইরানের জন্য। ইরানকে চীন সমর্থন করার কিছুগুলো কারণ আছে। কারণ চীন ইরানে অনেক হিউজ ইনভেস্ট করেছে, আর চীনের সাথে ইরানের রেল যাতায়াতের জন্য সড়ক আছে, যে রেলটা নাকি সারা মিডল ইস্টে চীনের মালগুলা বিক্রি করে। সেজন্য চীনের চাবে সবসময় ইরানকে সমর্থন করতে এবং সমর্থন করবে, তো মানে আড়ালে আড়ালে, প্রকাশে না করলেও। আর এরপরে চীনে ইরানের পেট্রোল ডিজেল খাতে অনেক ইনভেস্ট করেছে, কারণ চীনে ইরান থেকে অনেক পেট্রোল এবং ডিজেল নিয়ে থাকে, যেগুলো অনেক কম পয়সায় পায়। সেজন্য চীন কখনো চাবে না যে ইরানের ক্ষতি হোক। ইরানের সমর্থন সবসময় থাকবে এবং ইরানকে সাহায্য করে যাবে, সামনে কোনো না করলে পিছনে কোনো কিন্তু করবে। তারপরে আরেকটা দেশ ইরানকে সাহায্য করার মতন ক্ষমতা রাখে এবং ইরানকে সাহায্য করতে পারে এমন আমার ধারণা হয়, সেটা হচ্ছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার যে রাজা, তার খবর তো আপনারা সবাই জানেন, সে মাঝে মাঝে আমেরিকার ধমকি দেয়। সে কিন্তু ইরানের পাশে থাকার ইঙ্গিত দিছে এবং তার যেগুলো বক্তব্য, তার বক্তব্য মধ্যে কিন্তু সে সবসময় ইসরায়েলকে দোষারোপ করছে, ইরানকে কখনো দোষারোপ করে নাই। ইরানের সমর্থনে সে কথা বলছে। তো ইরানের সমর্থনে সে থাকতে পারে এবং থাকবে।
দেখেন, পৃথিবীতে 57টা মুসলিম দেশ আছে। আজকে ইরানের এই দুর্দশার সময় কিন্তু কোনো মুসলিম দেশ ওপেনলি ইরানকে সাপোর্ট করতেছে না এবং সাপোর্ট করতে ভয় পায়। সেজন্য বিপদ যে তোমাদের আপনার না হবে, সে তোমাদের আপনি বুঝবেন না যে আপনার আসল বন্ধুকে, আপনার শত্রুকে। বিপদের বন্ধু হচ্ছে অনেক বড় বন্ধু। এই দিনে আমি তো বলতে পারি, এই দিনে যদি ইরানের পাশে কেউ দাঁড়ায় এবং ইরানকে সমর্থন করে, ইরান সেটা সারা জীবন মনে রাখবে এবং সেই দেশকে ইরানও সবসময় সমর্থন করবে। আমরা নিউজ পত্রিকার দেখে শুনছিলাম যে পাকিস্তান নাকি ইরানকে সাপোর্ট করছে, কিন্তু পাকিস্তানের সরকারের এক মন্ত্রী তার ভাষণ শুনে তো এখন মনে হয় না যে তারা সাপোর্ট করে বা সাপোর্ট করবে, কারণ পাকিস্তান আমেরিকাকে অনেক ভয় পায়। আবারও শুনছিলাম তুর্কিও নাকি ইরানকে সাপোর্ট করছে, কিন্তু সেরকম লাগে না যে ইরানের হয়ে যুদ্ধ জড়াবে এবং ইরানকে ওপেন সাপোর্ট করবে। তো এই দিনে যদি ইরানকে সাপোর্ট করতে পারে ওপেনলি খোলাভাবে, এক হচ্ছে চীন, আর এক হচ্ছে উত্তর কোরিয়া, এই দুইটা দেশেই ইরানকে সাপোর্ট করতে পারবে এবং সাপোর্ট করবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।